السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত আমার দিনদার ইমানদার ভাইরা, মহান মনিবের দয়ায় আমরা আজকের এই দার্স শুরু করতে যাচ্ছি, এই ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের যে বিষয়ে আমি আপনাদের আলোচনা করব সেই বিষয়টি হলো মোমেনের জীবনের প্রতিটি ক্ষেত্রে নিয়তের গুরুত্ব। প্রিয় ভাইরা, এই বিষয়ে আমরা আসলে ততটুকু কথা শুনি না যতটুকু কথা শোনা দরকার। আসলে নিয়ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটা কাজের মধ্যে নিয়তের প্রয়োজন আছে। নিয়ত এমন একটি কাজ যে ইসলামের শরীয়তে তার গুরুত্ব এত বেশি, মোমেনের এই নিয়ত সঠিক হলে সে সওয়াবের অধিকারী হবে, আর নিয়ত যদি গড়বড় হয় তাহলে সে সওয়াবের পরিবর্তে শাস্তির যোগ্য হবে। নিয়ত যদি সহি হয় তাহলে ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে, আর নিয়ত যদি সহি না হয় তাহলে যত ইবাদতে করুক না কেন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্যই যে হাদিসটি আমি আপনাদের সামনে পাঠ করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। তার অর্থ হলো সকল কাজের ফলাফল ভালো মন্দ এটা নির্ভর করে নিয়তের উপরে। তারপর আল্লাহ রাসূল বলেছেন যে ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা। এটা আসলে আরো হাদিস রয়ে গেছে, যে ব্যক্তি আল্লাহর জন্য অথবা আল্লাহ রাসূল যে হিজরত করে সে যেই জন্য হিজরত করে সেটা সে আল্লাহর কাছে পাবে। আর যদি দুনিয়ার জন্য কোনো হিজরত করে অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে হিজরত করে থাকে, দেশ ত্যাগ করে থাকে, তাহলে যে উদ্দেশ্যে সে হিজরত করেছে, যে উদ্দেশ্যে দেশ ত্যাগ করেছে সেটাই সে পাবে, এর কোনো প্রতিদান আল্লাহর কাছ থেকে পাবে না যদি উদ্দেশ্যটা তার দুনিয়া হয়েই থাকে।
তাহলে আমরা এই কথাটা স্পষ্ট বুঝলাম যে একজন মানুষের আমল কবুল হওয়া না হওয়া, একজন ব্যক্তির আমলের সওয়াব বেশি পাওয়া কম পাওয়া, এই আমলের সওয়াব পাওয়া বা সওয়াব আমলের মানে করার পরে শাস্তির যোগ্য হওয়া, এই সবগুলা নিয়ত সঠিক আর বেঠিক হওয়ার উপর নির্ভর করে। এই জন্য মোমেনের প্রতিটি কাজের শুরুতে অবশ্যই নিয়তটা ঠিক করে নেওয়া উচিত। আমি কেন করতেছি, কোন উদ্দেশ্যে করতেছি, কাকে খুশি করার জন্য করতেছি, এই নিয়তটা ঠিক করা উচিত। তাছাড়া অবশ্যই আপনি দেখেন, আমরা যেমন অধিক আমলের চেষ্টা করি, সাথে সাথে আমাদের আমলগুলো যেন আল্লাহ কবুল করেন এই চেষ্টাটাও করা দরকার। আমি সারাদিন আমল করলাম, কিন্তু আমার নিয়তের কোনো ঠিক নেই, আমি এরপর ভালো করে ঠিক নিয়তটা গলত উদ্দেশ্যে আমি আমল করছি, নিয়ত ঠিক করে আমল করি নাই, তাই আমার আমল বিফলে যাবে। অথচ অনেকে এটা খেয়ালও করে যে আমার আমল করার সে করে যেতেছি, কবুল করলে না করলে না। আমরা অবশ্যই আমল করব, তবে চেষ্টা করব যে আমাদের আমলগুলো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে কবুল করে নেন। এখানে যেন আমাদের ব্যক্তিগত ত্রুটির কারণে যেন আমাদের আমলটা নষ্ট না হয়ে যায়। কারণ যাদের নিয়তে গণ্ডগোল আছে, কিয়ামতের মাঝে তাদের আমল নিষ্ফল হয়ে যাবে। আল্লাহ পাক কোরআন কারীমে বলেছেন সূরা ফুরকানের 23 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেছেন, আমি তাদের কর্মকাণ্ডের দিকে মনোনিবেশ করব, আর অতঃপর তারা যা করেছে দুনিয়াতে যে সমস্ত কাজ করেছে আমি এগুলা মানে ধুলা কণার মানে উড়িয়ে দিব, তার মানে এগুলো আমি নিষ্ফল করে দিব। কারণটা কি? তাদের নিয়তে গণ্ডগোল ছিল, ইখলাসের মধ্যে গণ্ডগোল ছিল, আন্তরিকতায় গণ্ডগোল থাকার কারণে, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য সে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সে ইবাদত করে নাই, তাই এই ইবাদত করেও এই তার ইবাদতগুলো নিষ্ফল হয়ে যাবে সেদিন। এজন্য ভাইরা আমার, প্রত্যেকটা কাজের উপর অবশ্যই নিয়ত দরকার। বিজ্ঞ মনীষীগণ বলেছেন, ইসলামিক দিনই মনীষী, ইসলামিক যে মনীষীগণ আছে তারা বলেছেন যে আমলের মধ্যে নিয়তের অবস্থানটা কোনটা, কোথায়? বলেছেন যে মানুষের শরীরের মধ্যে দুইটা জিনিস, একটা হলো প্রাণ, যেটাকে আমরা রোহ বলি, আর একটা হলো শরীর। প্রত্যেকটা ইবাদতে মানে ব্যক্তি, প্রত্যেকটা মানুষের প্রাণহীন দেহের যেমন কোনো মূল্য নেই, আর এই দেহ ব্যতীত প্রাণেরও এটা প্রকাশ সম্ভব নয়। তাই প্রাণ এবং দেহ দুইটা একসাথে দরকার। আমল অবশ্যই আমরা করব, কিন্তু আমলের মধ্যে যদি প্রাণ না থাকে তো এই আমল নিষ্ফল। আর আমলের প্রাণ হলো নিয়ত।
নিয়ত তথা ইখলাস, এটা আন্তরিকতা, নিয়ত এটা হলো আমলের প্রাণ। এখন নিয়ত যদি না থাকে, নিয়ত যদি সঠিক না হয়, বা ওই আমলের মধ্যে যদি নিয়ত না থাকে, তাহলে সে এই প্রাণই থাকবে না ইবাদতের মধ্যে। সেই জন্য অবশ্যই নিয়তের গুরুত্ব দিয়েই আমাদেরকে কাজ করতে, প্রত্যেকটা কাজের পর অবশ্যই নিয়তটাকে সঠিক নিয়ত করেই খালেস নিয়তেই কাজটা করার চেষ্টা করব। তাছাড়া এই বিজ্ঞ মনীষীগণ এটাও বলেছেন যে নিয়তের উদাহরণ দিতে বলছেন, নিয়ত হলো যে ঘোড়ার লাগামের মতো। ঘোড়ার যদি লাগাম মজবুত করে থাকে তাহলে সে উদ্দেশ্যে পৌঁছতে পারবে, ঘোড়া তার কন্ট্রোলে থাকবে। আর যদি ঘোড়া লাগামহীন হয়ে যায় তাহলে কোথায় যে গিয়ে হারিয়ে যাবে এটা বলে শেষ করা যাবে না। তাই প্রত্যেকটা মানুষের নিয়তটা তার লাগাম। নিয়ত যেমন হবে সেই নিয়ত সঠিক হলে সে গন্তব্যতে পৌঁছে যেতে পারবে, সে তাকে নিজে কন্ট্রোল করতে পারে। আর নিয়ত যদি গন্ডগোল হয়ে যায় তাহলে সেও হারিয়ে যাবে, যে কোথা কেউ জানে না। সেজন্য এই নিয়তটা অবশ্যই জরুরি বিষয়। আর একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার দেহের দিকে তাকাবেন না, আমার অন্তরের দিকে তাকাবেন। আমার অন্তরের মধ্যে আসলে কি উদ্দেশ্য ছিল, কি নিয়ত ছিল। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের দেহে একটি গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরাটা যদি ভালো হয়ে যায় সারা দেহের আচরণ ভালো হয়ে যাবে, আর এই গোশতের টুকরাটা যদি খারাপ হয়ে যায় সারা দেহের সমস্ত আচরণ খারাপ হয়ে যায়। আর এটাই হলো অন্তঃকরণ, যেটাকে আমরা হৃৎপিণ্ড বলি, যেটাকে আরবি ভাষায় কালব বলা হয়। এই কালব, এটার মধ্যে দিল, নিয়ত দিলের মধ্যেই থাকে। সেই জন্য দিল যদি নিয়ত যদি সঠিক হয় তাইলে অবশ্যই আল্লাহ দেখবেন, আর নিয়ত যদি গণ্ডগোল হয় সেটাও আল্লাহ দেখবেন। কেননা আল্লাহ দৃষ্টি কোথায়? মানুষের অন্তরের দিকে। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া আমালিকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের দেহের দিকে আর তোমাদের মালের দিকে তাকান না, আল্লাহ দেখেন তোমাদের অন্তরের দিকে এবং তোমাদের আমলের দিকে। তাই নিয়তের জায়গাই হলো অন্তর। তাই আমাদের প্রত্যেকটা কাজের পূর্বে অন্তরের নিয়তটাকে সঠিক করেই আমাদের কাজ করতে হবে। এবার আসুন, আমাদের একটু জানা দরকার নিয়ত কাকে বলে। নিয়তটা একটু জেনে বুঝে দরকার, তাহলে আমাদের জন্য বিষয়টা সহজ হয়ে যাবে। নিয়তের আবিধানিক অর্থ হলো আর নিয়ত হিয়া ইরাদাতুল কলব, মনের সংকল্পের নাম। কোনো জিনিস কাজ করার ইচ্ছা পোষণ করার নাম নিয়ত। আমি এই কাজটা করার একটা দৃঢ় প্রতিজ্ঞা করেছি, দৃঢ় একটা ইচ্ছা করেছি যে এই কাজটা আমি করব, এটাকে নিয়ত বলা হয়। শরীয়তের পরিভাষায় নিয়ত কাকে বলা হয়? শরীয়তের পরিভাষায় বলা হয়েছে যে কসদু তাআহ ওয়াত-তাকাররুব ইলাল্লাহি ফি ইজাদিল ফি'ল, কোনো কাজ করার সময় বা কোনো কাজ করার পূর্বে আল্লাহর নৈকট্য লাভের আশায় বা আল্লাহর আনুগত্যের আশায় এই ইচ্ছায় এই কাজটা করা। তার মানে হলো আপনি যখন কোনো একটা কাজ করবেন, এই কাজ করার আগে আপনার উদ্দেশ্য ঠিক করেন, আমি কার কার জন্য করতেছি, আল্লাহর সন্তুষ্টির জন্য করতেছি না ব্যক্তিগত দুনিয়াবি আমার কোনো স্বার্থের জন্য করতেছি। তাহলে আমি প্রত্যেকটা কাজের পূর্বে আমি এই নিয়তটাকে বা মনের এই সংকল্পটাকে আমি স্থির করে নিব। তার মানে হলো আমি যখন যে কোনো কাজ, যেমন আমি একজন অসহায় লোককে দান করলাম, আমার উদ্দেশ্যটা কি? দাতা হওয়া, আলিয়াজুবিল্লাহ। তাইলে আমার মনে যদি মানুষের কাছে নাম কামানো থাকে তাহলে আমি এর কোনো প্রতিদান পাবো না, বরং আমি এই আমার এই অর্থটা মানে অনর্থক খরচ হয়ে যাবে, এর কোনো প্রতিদান আমি আল্লাহর কাছে পাবো না, কেননা আমার নিয়ত ছিল আমার দুনিয়া। তাই প্রত্যেকটা কাজের পূর্বে অবশ্যই নিয়তটাকে আমি সঠিক করে, এটা আমি এই আল্লাহর নৈকট্য লাভের জন্য আমি এই কাজটা করতেছি, আল্লাহর সন্তুষ্টির আশায় এই কাজটা করতেছি। তাহলে আমি প্রত্যেকটা কাজের পূর্বে আল্লাহর আনুগত্য এবং আল্লাহর নৈকট্য লাভের আশায় করতেছি, এই কথাটা মনের ভিতরে স্থির করে এই দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে কাজ করাটাকে নিয়ত বলে। তাহলে আমরা নিয়তের অর্থও জানলাম, যে নিয়তের শাব্দিক অর্থ এবং পরিভাষিক বা শরীয়তের ভাষার অর্থ, এটাও বুঝলাম। এখন আসুন নিয়তের স্থান কোথায়? নিয়ত কি আমরা দুই ঠোঁট দিয়ে করব না অন্তর দিয়ে করব? প্রিয় ভাইরা, সকল ওলামায়ে কেরামগণ এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে দুই তিনটি কাজ ছাড়া বাকি সমস্ত কাজ নিয়তটা অন্তরেই হবে। আপনি সালাত আদায় করবেন, মনে মনে অন্তরে নিয়ত করবেন, ওযু করবেন, অন্তরে নিয়ত করবেন, তায়াম্মুম করবেন, অন্তরে নিয়ত করবেন, আপনি আল্লাহর পথে জিহাদ করবেন, অন্তরে নিয়ত করবেন, হজ করবেন, মানে বলতেছে অন্যান্য যত কাজ আছে, মানে হজ, উমরা এবং কোরবানি, এই তিনটি কাজের জন্য মৌখিকভাবে আমরা আল্লাহ রসুল মানে নিয়ত করেছেন। নিয়ত মানে যেমন রসুল বলছে লাব্বাইকা হাজ্জান, আমি হজের জন্য হে আল্লাহ উপস্থিত, হাজির। তারপরে যে এই লাব্বাইকা হাজ্জান, লাব্বাইকা উমরাতান, এই যে শব্দগুলা উচ্চারণ করে মৌখিকভাবে আল্লাহ রসুল বলেছেন। আর কোরবানির সময় আল্লাহ রসুল মৌখিকভাবে মানে বলছে আল্লাহ এটা আমি আমার পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে কোরবানি করছে, আল্লাহ কবুল করুন। এইভাবে রসুল সাহেব মৌখিকভাবে বলেছেন। এই তিনটি কাজ ছাড়া শরীয়তের যত কাজ আছে প্রত্যেকটা কাজের নিয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে করেছেন, অন্তর দিয়ে করেছে, আফওয়ান আলিয়াজুবিল্লাহ, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা কাজের নিয়ত অন্তরে করেছে, শুধু তিনটি কাজের নিয়ত মুখে মানে মুখ দ্বারা এটা প্রকাশ করেছেন। একটা হলো উমরা, আর একটা হলো হজ, আর একটা হলো কোরবানি। তাহলে আমরা এতটুকু বুঝলাম যে এই তিনটি কাজ ছাড়া বাকি সমস্ত কাজের নিয়ত অন্তরে হবে, মুখে নয়। আর যদি বলি মুখে বলি তাহলে এটা সুন্নতের খেলাফ হবে, বেদাতের অন্তর্গত হয়ে যাবে। তাই আমরা মৌখিকভাবে নামাজের পূর্বে আমরা যে নামাইতে সেগুলো বলার প্রয়োজন নাই। আমি কোন নামাজটা পড়তেছি সেটা স্থির করে, মনের ভিতরে স্থির করে তারপরে তাকবীর তাহরিমা বেঁধে নামাজ শুরু করব। এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। এখন আমাদেরকে মনে রাখতে হবে যে অন্তর থেকে মানে নিয়ত করার যে এই যে নিয়ত যে অন্তরে করতে হবে, মুখে করা যাবে না। আর আরেকটা, এটা আমরা এতটুকু যখন বুঝলাম, এবার আসুন যে আসলে ইসলামী শরীয়তে যে নিয়তের এত গুরুত্ব কারণটা কি? নিয়তের এই যে শরীয়তের প্রত্যেক কাজের পূর্বে নিয়ত করার প্রয়োজনীয়তাটা কি? প্রিয় ভাইয়েরা, একটু ভালো করে বুঝেন নিয়তটা কেন শরীয়তে বৈধ করা হয়েছে। তার কারণ হলো, নিয়ত হলো যে নিয়তের কারণে আদত ইবাদতে পরিণত হয়। আমি একটু পরে একটু মেসাল দিলে আপনারা খুব বুঝতে পারবেন। নিয়তের কারণে একটা কাজ ইবাদত হবে, আর নিয়ত না থাকার কারণে ইবাদতে পরিণত হবে না। স্বাভাবিক কাজও আপনি যদি নিয়ত সৎ উদ্দেশ্যে কাজটা করেন, হালাল কাজ, তাহলে ইবাদতে পরিণত হবে। আর যদি সৎ উদ্দেশ্যে কোনো নিয়ত মানে ইবাদতের উদ্দেশ্য না করেন, তাহলে এটা এমনি যাবে, এটা ইবাদতে গণ্য হবে না। এরকম দুই তিনটা উদাহরণ আপনারা আগে একটু দেখুন, তাহলে আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যেমন একটা উদাহরণস্বরূপ মনে করেন, একজন লোক মসজিদে গিয়ে বসে আছে, এখন তার কোনো নিয়ত, সে যেমন নিয়ত করবে তেমনই সওয়াব হবে। যদি সেই কথা মনে করে যে আমি যেহেতু এতক্ষণ কাজ করছি, আজানের সময় ঘনিয়ে আসছে, চলো আমি একটু মসজিদে বসি, একটু জিকির আজকার করি, এতেকাফের নিয়ত করে বসলাম, একটু আল্লাহ বিল্লাহ করে একটু দোয়া জিকির আজকার করে বসে রইল, তাহলে সে ওইখানে গিয়ে এই মসজিদে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়ে বসে গেল, জিকির আজকার করতেছে, দোয়া কালাম পড়তেছে, এতেকাফের সওয়াব তার আমলনামায় লেখা হবে। আরেকজন গেল, এই নামাজের সময় বাকি আছে, বসে থেকে বাইরে তো গরম, ওখানে এসি আছে, এসির নিচে বসে থাকি, এই তার কোনো ইবাদতের নিয়ত নেই। তাহলে একজন লোক মনে মনে এই এতেকাফের নিয়ত করে বসে জিকির আজকার করতেছে, এসি ঠান্ডাও সে ভোগ করতেছে, সওয়াবও পাচ্ছে। আরেকজন লোক যে সময় বাইরে গরম, এখানে নামাজের জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করা কষ্টকর, মসজিদের ভিতরে গিয়ে এই এসির নিচে বসে একটু আরাম করে নামাজের সময় নামাজ পড়েছেন। এই যে এখন এই যে আধা ঘন্টা 10 মিনিট 20 মিনিটের সময় বসে রইল, কোনো ইবাদতের নিয়ত তার মনে না থাকার কারণে এই সময়টা এমনি গেছে, তার কোনো সওয়াব সে পেল না। একটু রেস্ট করতেছে, এসির নিচে বসে একটু ঠান্ডা খাইতেছে। কিন্তু যদি এটা ইবাদতের নিয়ত থাকতো যে আমি মসজিদে একটু এতেকাফের নিয়ত করে বসি, সাথে সাথে এসি চললে তো ঠান্ডা লাগবেই, তাহলে এটা নিয়তের কারণে ইবাদত হয়েছে, আর নিয়ত না থাকার কারণে আরেকজনেরটা ইবাদত হয়নি। তাছাড়া আপনি একটু চিন্তা করে দেখেন, এই যে ইবাদত, এই সব ইবাদত এক পর্যায়ের নয়। কিছু ইবাদত ফরজ, কিছু ওয়াজিব, কিছু সুন্নত, কিছু মুস্তাহাব। যেমন আপনি মসজিদে ঢুকলেন, আপনি এখন মসজিদে ঢুকে যেমন জোহরের পূর্বে আমাদের দেশে 4 রাকাত সুন্নত একসাথে পড়ে, যদি ওটা দুই দুই রাকাত করে পড়া উত্তম।
কিন্তু এখন কোন একজন ব্যক্তি মসজিদে গেল, 4 রাকাত পড়লো, তারপর আরো 4 রাকাত পড়লো। এখন এই দোনোটা নামাজে 4 রাকাত 4 রাকাত করে পড়ছে, একা একাই পড়তেছে, কথার কথা। এই দুই নামাজের মধ্যে পার্থক্যটা কিসের দ্বারা হবে? নিয়তের কারণে হবে। প্রথম 4 রাকাত সে নিয়ত করছে সুন্নতের, পরে 2 রাকাত 4 রাকাত নিয়ত করছে ফরজের। ফজরের মনে করেন সে একা ঘরে নামাজ পড়তেছে, ফজরের সুন্নত 2 রাকাত, ফরজও 2 রাকাত, এই 2 রাকাত 2 রাকাতে 4 রাকাত পড়লো। এই দুইটা কিন্তু নিয়ত মানে বিশাল বড় পার্থক্য, একটা হলো সুন্নত, একটা হলো ফরজে আইন। এখন এই দুইটার মধ্যে পার্থক্য কিসের দ্বারা হবে? নিয়তের দ্বারা হবে। তাই অবশ্যই নিয়তের দ্বারা এটার পার্থক্য হয়। আপনি মসজিদে গেলেন, প্রথমে গিয়ে 2 রাকাত তাহিয়াতুল উযু পড়লেন, তারপর 2 রাকাত তাহিয়াতুল মসজিদ পড়লেন, তারপরে 2 রাকাত মনে করেন সুন্নত, ওয়াক্তিয়া সুন্নত পড়লেন। তাইলে আপনার প্রত্যেকটা দিন আলাদা আলাদা নিয়ত করলেন, আলাদা আলাদা আপনার সওয়াব পাবেন। অথবা আপনার যদি সময় স্বল্প হয় যে না আমার এতটুকু সময় নাই, আমি তাহিয়াতুল মসজিদ পড়বো, তাহিয়াতুল ওযু পড়বো, তার ওয়াক্তিয়া সুন্নত পড়বো, এতগুলো সময় নাই, একবারে আমি এই 2 মিনিট সময় আছে, এই 2 মিনিটের ভিতরে 2 রাকাতের ভিতরে 6 রাকাতের নিয়ত করে ফেললাম, নফল নামাজের মধ্যে যায়, ফরজ নামাজে না কিন্তু, তাহলে সেক্ষেত্রে সওয়াব আল্লাহ দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে যে এই যে নিয়তের কারণে এই তিন রকমের নামাজ একসাথে, নফল নামাজ একসাথে করতে পারলেন। আবার কিন্তু বাইরে বুঝে যাবেন, আবার কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে এটা জায়েজ হবে না, নফলের ক্ষেত্রে জায়েজ হবে। তাহলে এতটুকু বুঝলাম যে নিয়তের কারণেই এই সব আমলের পার্থক্য হয়। এই যে মসজিদে আপনি মনে করেন আপনি 2 রাকাত ফরজ নামাজ পড়লেন, 2 রাকাত সুন্নত পড়লেন, তো এটার দুইটার মধ্যে এই যে মর্তবার পার্থক্য, এটা আপনার নিয়তের কারণে। যেমন আপনি রোজা রাখতেছেন, আজকে যেমন কারোর একটা রমজানে একটা রোজা ছুটে গেছে, সে আজকে রোজা রাখতে চাইতেছে, এখন সে কোনটা রাখলো? আজকে নফল রোজা রাখবে নাকি আমার রমজানে ছুটে যাওয়া রোজাটা রাখবো? এখন সে যেটা নিয়ত করবে সেটাই তার থেকে আদায় হবে। এবার আপনি এমনি রোজা রাখলেন, ওই রমজানের যেটা ছুটে গেছে সেই রোজার নিয়ত করেন, এমনি নফল রোজার নিয়ত করে রাখছেন, তাহলে রমজানের যে রোজাটা আপনার ছুটে গেছে কথার কথা, সেই রোজাটা আপনাকে পরবর্তীতে আদায় করে দিতে হবে, নাইলে আল্লাহর কাছে আপনার দায় থেকে দেবেন। তাহলে নিয়তের কারণেই এই আমলের ভিতরে এই পার্থক্য হয়। নিয়ত যদি না থাকতো তাহলে হইতো না। আরেকটা জিনিস দেখেন, আরো সহজে বুঝেন। যেমন মনে করেন আপনার জাকাতের টাকা, আপনি মনে করেন বছরের হিসাব করেন যে আপনার 1 লাখ টাকা জাকাত আসছে, একটা উদাহরণস্বরূপ মনে করেন। এখন আপনার 1 লক্ষ টাকা জাকাত, আপনি জাকাতের টাকাগুলো আলাদা করেন নাই, এমনি একটা মোটামুটি আপনি ক্যালকুলেটর নিয়ে বসে হিসাব করলেন, ব্যাংকে এত আছে, ব্যবসার মাল এত আছে, এই স্বর্ণ গয়না এত আছে, সবটা মিলেই আমার এত টাকা হয়, এর মধ্যে আমার এত টাকা জাকাত আসতেছে, আপনি একটা হিসাব করলেন। এখন আপনি হিসাব করছেন, কিন্তু এখন জাকাতের টাকাগুলো আলাদা করে নিয়ত করে আলাদা করে অন্য কোনো জায়গায় রাখেন নাই, এমনি রয়েছে, হিসাব হয়ে গেছে কিন্তু এখনো আলাদা হয়নি। আপনি বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে আপনি মনে করেন একজন লোক আপনার কাছে গরিব মানুষ কিছু সাহায্য চাইল, আপনার কিন্তু জাকাত টাকাতে নিয়ত নেই, এমনি গরিব মানুষ চাইছে, কান্নাকাটি করছে, মনের থেকে তারা 1000 1500 1000 যা মনে চায় দিয়ে দিলেন। আরও কেউ আসলো তারও দিলেন, আপনি কিন্তু জাকাতের নিয়ত করেননি।
এখন বাড়িতে আসার পরে চিন্তা করলেন যে কিরে, আমার তো 1 লাখ টাকা জাকাত দিতে হবে, তো এ বাজারে তো 2-3 হাজার টাকা দিয়ে ফেলছি, তাহলে একটা কাজ করি, এগুলো জাকাত থেকে কাটতে দিই। কয় যে না, সাবধান। কারণ হলো আপনি যে জাকাতের টাকা আপনি দিবেন, যখন দিয়েছিলেন তখন আপনি জাকাতের নিয়ত ছিল না, তাই এটা সাধারণ সদকায় পরিণত হয়ে গেছে, জাকাত আদায় হবে না। এখন আসুন, যদি এমন হয় যে আপনি জাকাতের টাকাগুলা নিয়ত করে আলাদা একটা ইনভেলপের ভিতরে ঢুকিয়ে রাখছেন, এখন মনে করেন যেই টাকাই হোক আপনি যে আসতেছে এখান থেকে ইনভেলপ থেকে বের করে করে আপনি টাকা দিয়ে দিতেছেন, তাহলে এর জন্য প্রত্যেকবারে নিয়ত করার প্রয়োজন নেই, কারণ নিয়ত করে তো আলাদা করেই ফেলছেন, ওইখান থেকে বস আর যে আসে দিতেছেন এর আলাদা নিয়ত করলাম, যেহেতু এটা ওই জাকাতের নিয়ত করে আলাদা করে ফেলা হয়েছে। কিন্তু আপনি বাজার করার জন্য 10,000 টাকা নিয়ে বাজারে গেছেন, এখন বাজারে এটা আপনার উদ্দেশ্য বাজার করা, কিন্তু আপনার 1 লাখ টাকা জাকাত আছে, কথার কথা, জাকাত দিবেন আপনি। এখন বাজারে যে খরচের টাকা নিয়েছে, এখানে কিন্তু জাকাতের কোনো আলাদা টাকা নেই, এটা বাজার খরচের টাকা। এখান থেকে যদি কোনো একটি টাকাও আপনি দিয়ে জাকাত হিসেবে যেতে চান, তাহলে দেওয়ার সময় জাকাতের নিয়ত থাকতে হবে। আপনি বাজারে গেলেন, ফকির আসলো, 200 টাকা দিলেন একজনকে, 500 দিলেন একজনকে, 300 দিলেন একজনকে, কথার কথা, প্রত্যেকটা দিচ্ছেন আর মনে মনে নিয়ত করেছে যে এটা আমি জাকাতের টাকা থেকে দিয়ে দিতেছি। বাড়িতে গিয়ে হিসাব করলেন, আপনার স্ত্রীকে ডাকাইলেন যে খাতাটা নিয়ে আসো, লেখো আজকে এই তারিখে আমি অমুক বাজারে গিয়েছিলাম, গরিবরা বিভিন্ন গরিবের অসুবিধার কারণে আমি এত টাকা দান করে দিয়ে জাকাতের নিয়তে, এটাকে হিসাব করে রাখো। তাইলে আপনি এভাবেই বিভিন্ন জায়গায় গেছেন, এক জায়গায় গরিব আজকে বাজারে গেছেন, কালকে আরেক অন্য জায়গায় গেছেন, অসহায় লোক দেখছেন, দান করেছেন, এই নিয়ত করে করে দিয়ে দিয়েছেন। এইভাবে যখন আপনি এবার মূলে জাকাতটা হিসাব করে দিবেন, তখন আপনার কত টাকা ওইখানে আগে দিয়ে ফেলছেন সেটা বাদ দিয়ে বাকি কত টাকা আছে সেটা জাকাত দিলে হয়ে যাবে। কিন্তু যদি আপনি কখনো এইভাবে দান করার সময় জাকাতের নিয়ত না করে থাকেন, কিন্তু বছর শেষে জাকাত দেওয়ার সময় চিন্তা করেন যে এত টাকা দিয়ে ফেলছি, আমার এগুলা জাকাত দিয়ে তো দিবে থেকে কেটে দিই, তাহলে হবে না। এটা মনে রাখতে হবে। এর দ্বারা বোঝা গেল যে এই সব কিছুর পার্থক্য নিয়তের উপর হয়। নিয়তের কারণেই মানুষ অধিক সওয়াবের অধিকারী হয়। নিয়তটা যদি সঠিক হয় তাহলে অনেক কিছু সে লাভবান। ভাই আমার, আমি আপনি এই যে আমরা ছেলে মেয়েদেরকে কষ্ট করে লালন পালন করতেছি, নিয়তটা কি? এই যে ছেলে মেয়েদের পিছনে টাকা পয়সা খরচ কি নিয়তে খরচ করতেছি? যদি আমার এখানে এই কথা নিয়ত থাকে যে আমি যে ছেলে মেয়েদেরকে ভালো মানুষ করে দেবে, আদর্শবান মানুষ করে দেবে, তারা আমি নিজেও আল্লাহর ইবাদত করব, তারাও আল্লাহর ইবাদত করবে এবং তাদের ভবিষ্যৎ প্রজন্মরও আল্লাহর ইবাদত করে তারা কাটে, এটা আমার ছেলে মেয়ে নাতিপুতি যারা হবে তারাও আল্লাহর ইবাদত বন্দি করবে। আপনি তাদেরকে ভালো মানুষ বানানোর জন্য ভালো স্কুলে পড়াইলেন, ভালো মাস্টার দিয়ে পড়াইলেন, ভালো আলেম দিয়ে কোরআন শিখাইলেন, তাহলে এই টাকাগুলো মসজিদ মাদ্রাসা দান করলে যেমন সওয়াব পাইতেন, ছেলে মেয়ের লেখাপড়া করাইও অতটুকু সওয়াব পাবেন। আমি আপনি মাঝে মধ্যে একটু ফল ফলাদি খাই, ভালো একটু শক্তিশালী জিনিস খাই, আপনি যদি এইটা নিয়ত করেন যে আমি এই শক্তি যেটা আমি এই ফল ফলাদি খাইয়া খাচ্ছি, শরীরে একটা শক্তি হবে, এই শক্তিটা দিয়ে আমি আল্লাহর ইবাদত করব, আমি হালাল রিজিকের কামাই করব, সেই হালাল রিজিক আমি খাবো, আমার ছেলে মেয়েরা খাবে, তাহলে এই যে ফল ফলাদি বা একটু শক্তিশালী জিনিস খেলেন, এটাও আপনি দান করে দিলে যেরকম সব পাইতেন, খেয়েও ওই সবটা পাবেন। আমি আপনি এই বন্ধু বান্ধবের সাথে অনেক সময় সাক্ষাৎ করতে যাই, অনেক সময় যদি এই কথা বলি যে আমার দিনী ভাই, তার আমি আল্লাহর খুশির জন্য তার সাক্ষাৎ করতে যাই, মুসলমান ভাই হিসেবে তার সাক্ষাৎ অনেকদিন দেখি না, একটু তার সাথে দেখা সাক্ষাৎ করি, সালাম দোয়া করে আসি। ভাই সেখানে গেলে হয়তো আপনাকে সেই মেহমানদের করে চা নাস্তা দিতে পারে। আপনি যদি আগ থেকে বলেন যে না ও সাদিক মাদিক কিছু না, বন্ধু কিছু না, মানি আমি যাচ্ছি যে নাস্তা করার লেগে, তাইলে আপনার নাস্তা যদি দেয় তো পাইলেন, আর যদি সে কোনো কারণ নাস্তা না করে তাহলে চলাটা বেকার। আর যদি আপনি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যেয়ে থাকেন, তাহলে আপনি যতটুক সময় এই ব্যয় করে দেন অতটুক সময় ধরে জান্নাতের মধ্যে আপনি জান্নাতের ফল আহরণ করতেছিলেন, আপনার সব লেখা হবে, আপনার জন্য মানে ফেরেশতারা দোয়া করতে থাকবে। কিন্তু যদি আপনি চা খাওয়ার জন্য যান বা সাদিকের কাছে অন্য কোনো গলত উদ্দেশ্যে যান, অন্য উদ্দেশ্যে যান, তাহলে যেই উদ্দেশ্যে গেছেন সেটি হবে সওয়াব, আপনার আমলনামায় লেখা হবে না। এই জন্য নিয়ত প্রত্যেকটা কাজের মধ্যে যে আমরা লেখাপড়া, আমরা এই যে আজকে বিদেশের বাড়িতে টাকা পয়সা কামাই করে আমাদের সংসারে দিচ্ছি, আমরা এটা নিয়ত করবো যে এইটা আমরা হালাল খেয়ে হালাল পরে আল্লাহর ইবাদত করতেছি, আমার ছেলে মেয়েরও হালাল খেয়ে হালাল পরে আল্লাহর ইবাদত করবে। তাইলে আপনার এই টাকাগুলা দান করার চাইতেও বেশি সওয়াব সেখানে পাবেন। কিন্তু আমি আর আপনি যদি এটা মনে করি যে না এমনি এটা বিপদে ফেলে দিতেছি, এটা কোনো নিয়ত না থাকে, তাহলে এটার দ্বারা আপনি সওয়াব পাবেন না। আপনি দেখেন, আপনি কৃষিকাজ করতেছেন, কৃষিকাজ করার সময় আপনি যে হাল চালিয়ে কাজ করতেছেন, ধান ফসল উৎপাদন করতেছেন, আপনার যদি এটা নিয়ত থাকে যে আমি হালাল এই ফসলগুলো উৎপাদন করতেছি, কষ্ট করতেছি, এর থেকে আমি নিজেও হালাল খাইব, হালাল মানে খাইয়ে আমি আল্লাহর ইবাদত করব, আর আমি কিছু এই পারিশ্রমিক কিছু নিয়ে এটা আমি অন্য ভাইদেরকে দিব, তারা এটা খেয়ে তারাও আল্লাহর ইবাদত করবে। তাহলে আপনি হাল চাষ করতে গিয়ে যে সময়টা আপনি ব্যয় করলেন, এই সময়টা ইনশাল্লাহ ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। এমনিভাবে প্রত্যেকটা কাজের, হালাল কাজ, বৈধ কাজের প্রত্যেকটা কাজের পূর্বে যখন আপনার নিয়তটাকে খাঁটি করে কাজটা করবেন, তাহলে ইনশাল্লাহ এটা ইবাদতে পরিণত হয়ে যাবে। আর যদি আপনার নিয়তের মধ্যে কোনো রকমের কোনো গণ্ডগোল থাকে, তাহলে আপনি সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাবেন। আপনার দুনিয়ার অনেক কাজ দেখতে দুনিয়ার কাজের মতো দেখা যায়। এই যে আপনারা আজকে 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করতেছেন, যে অফিসে আদালতে, মানে যেভাবে যে যে অবস্থা আছে কাজ করতেছেন, আপনি যদি এই কথা নিয়ত করেন যে আল্লাহ পাক বানাইছে আমার ইবাদত করার জন্য, আর এই দুনিয়া যদি আমি বেঁচে থাকতে চাই, থাকতে হয় আমার হালাল খেতে হবে, আর হালাল খাদ্যের জন্য আমাকে মেহনত করা লাগবে, আমি এই মেহনত করে টাকা পয়সা উপার্জন করতেছি এজন্য যে আমি এই হালাল খাদ্য খাবো, এই হালাল খাদ্য খেয়ে আমি আল্লাহর ইবাদত করব, আমার ছেলে মেয়েরাও হালাল খেয়ে হালাল পরে আল্লাহর ইবাদত করবে। তাহলে 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করে টাকাও পাইলেন, সওয়াবও পাইলেন। আর যদি মনে করে দেন না চাকরি করতেছি, টাকা পয়সা কামাই করবো, বড় লোক হবো, তাহলে এখানেই পাইলেন। কিসমত থাকলে বড় লোক হবেন, আর কিসমত থাকলে না থাকলে বড় লোক হইতে পারবেন না, ফকিরে থাকবেন। সেই জন্য প্রত্যেকটা কাজের পূর্বে আমাদের উচিত আমরা যেন ভালো কাজের নিয়তটা করে ফেলি। ভাইয়ের আমার, আসুন, নিয়ত যদি সঠিক হয় তাহলে অনেক সওয়াবের অধিকারী হয়, আর যদি নিয়ত যদি সঠিক না হয় তাহলে বান্দা সওয়াব থেকে বঞ্চিত। আমি দুইটা হাদিস আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। এর উপরে নিয়ত সঠিক হলে কি কি লাভ, এর উপরে আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ, আরেকটা দার্স হবে, সেই দার্স ইনশাআল্লাহ আপনাদের জানাবো। যেমন নিয়ত যদি সঠিক হয় তাহলে দেখেন কি পরিমাণের লাভ। হাদিসে আছে, কোন একজন মান আতা ইলা ফিরাশিহি, যে ব্যক্তি তার বিছানায় গেল, ওয়া হুয়া ইয়ানবি আন ইয়াকুমা ইউসাল্লি মিনাল লাইল, সে নিয়ত করছে মনে মনে এটা এরাদা করে রাখছে যে আমি রাত্রি শেষ সাথে উঠে তাহাজ্জুদ পড়ব। ফাগালাবাতহু আইনাহু হাত্তা আসবাহা, অতঃপর তার চোখ মানে ঘুম গভীর হয়ে গেছে, সকাল হওয়া পর্যন্ত সে মানে ফজরের আযান পর্যন্ত সে ঘুমাইয়ে দিছে। কুতিবা লাহু মা নাওয়া ওয়া কানা নাওমু সাদাকাতান আলাইহি মিন রাব্বি আযজা ওয়া জাল। আর অর্থাৎ সে যে তাহাজ্জুদের নিয়ত করেছে, নিয়ত করার কারণে সে তাহাজ্জুদের সওয়াব তার আমলনামায় লেখা হবে, আর ঘুমটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য সদকা স্বরূপ হবে। চিন্তা করে দেখছেন ভাইরা, তাহলে কি বোঝা গেল? নিয়তের কারণে অধিক সওয়াবের অধিকারী হয়। এমনিভাবে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসাতুন কুল্লুহুম হাক্কুন আলাল্লাহি আযজা ওয়া জাল আউনুহু, তিনজন ব্যক্তির প্রতি সাহায্য করা আল্লাহ নিজের প্রতি নিজে ওয়াজিব করে। আল্লাহর উপর কোনো জিনিস ওয়াজিব নয়, কিন্তু তিনজন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের প্রতি নিজে ওয়াজিব করেছে। তার মধ্যে একজন হলো যে ব্যক্তি আল্লাহর প্রতি জিহাদ করবে, আল্লাহ সন্তুষ্টির আশায় আল্লাহ তাকে সাহায্য করবেন। যে ব্যক্তি দ্বিতীয় নম্বর, যে ব্যক্তি নিজের ইজ্জত আবরুর হেফাজতের জন্য, নিজেকে পাপাচার থেকে বাঁচানোর জন্য বিবাহ শাদী করবে, আল্লাহ নিজের প্রতি ওয়াজিব করেছে ওই ব্যক্তিকে সাহায্য করা। এমনিভাবে যে কোনো ব্যক্তি যদি নাকি কারো কাছ থেকে ঋণ নেয়, অথবা কোনো কৃতদাস যদি তার মালিক থেকে যদি নাকি এইরকম শর্ত নেয় যে আমি কেন বলতেছে মানে একটা মালিক যদি তাকে একটা শর্ত দিয়ে দেয় যে এই পরিমাণ টাকা তুমি দিতে পারলে তোমাকে আজাদ করে দেওয়া হবে, সে যদি সৎ উদ্দেশ্য যদি এই কথা চুক্তিবদ্ধ হয়ে থাকে, আল্লাহ তার এই মানে টাকা পয়সা আদায় করে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। অপর এক হাদিসে আছে, কোন একজন ব্যক্তি যদি নাকি কারো কাছ থেকে ঋণ নেয়, তার অন্তরের ভিতরে খাঁটি নিয়ত যে আমি ঋণটা যথাসময়ে আদায় করে দিব ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঋণ আদায় করার ব্যাপারে তাকে সাহায্য করবেন। তাহলে ভাইরা আমার, এরকম অনেকগুলো ফজিলত রয়েছে। আমি আর আপনি যদি আমাদের শুধুমাত্র নিয়ত করার জন্য কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, কোনো বাড়তি কিছু লাগে না, মনের ভিতরে আমরা স্থির করে আমরা যদি এই কাজটা করতে পারি, এই ভালো উদ্দেশ্যটা সামনে নিয়ে যদি করি, তাহলে আমরা অগণিত সওয়াবের অধিকারী হব। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সকলকে বলবো আমরা একটু বুঝলেই, আমরা যদি একটু দিন শরীয়ত সম্পর্কে একটু জ্ঞান অর্জন করি, তাহলে আমরা অনেক সওয়াবের অধিকারী হতে পারবো। আর এই দিনের এই জ্ঞানটা না থাকার কারণে আমরা বিশাল সওয়াব থেকে বঞ্চিত হচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে জীবনের প্রতিটি কাজের পূর্বে আমরা যেন নিয়তটাকে সঠিক খালেস করে আল্লাহর সন্তুষ্টির আশা যেন কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ দান করেন এবং সকল প্রকারের উদাসীনতা এবং মন্দ নিয়ত থেকে যেন আমাদের হেফাজত করেন। এই বলে আমি আজকের এই ক্লাস এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন আমাদের সকল কথাগুলো কবুল করেন, এগুলো বুঝার মধ্যে যেন তৌফিক দান করেন, সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।